আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের রিকোয়েস্টে অবশেষ ভিডিওটি নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সবাই পুরোপুরি দেখবেন এবং সবার রেসপন্স করবেন। চাইলে ভিডিওটি আপনি দেখে নিজে শিখতে পারেন এবং যদি আপনার বাসায় যদি কোনো বাচ্চা থাকে শিখাইতে চান, চাইলে তাদেরকেও শিখাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এইভাবে মনোযোগ সহকারে দেখব এবং প্র্যাকটিস করব, এর মাধ্যমে শিখব। এরপর আমরা যখন আই লিখবো একটু সোজা টান দেব, জে, এরপরে কে, এল, এম, এন। তবে অবশ্যই আমরা একটু খেয়াল রাখবো টানগুলো একটু সোজা রাখার জন্য, লেখার সৌন্দর্য আসে কিন্তু টান সোজা রাখার। Q R S T U V W X. এভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকবার ভিডিওটা দেখব এবং দেখে দেখে কয়েকবার আমরা প্র্যাকটিস করব। এইভাবে আমরা যদি প্র্যাকটিস করতে পারি ইনশাআল্লাহ সবার লেখা সুন্দর।